প্রিয় মুসলমান ভাইরা এজন্য বলেন তো আগামীতে যদি আল্লাহ রাব্বুল আলামিনের এই কোরআনের রাষ্ট্র কায়েমের জন্য যদি বাংলাদেশের ওলামায়ে কেরামরা ডাক দেয় আসো এক সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের আন্দোলন করি কোরআন না পার্লামেন্টে নিয়ে যাই ওই ওলামায়ে কেরামের ডাকে আমরা কি সারা দিতে রাজি আছি নাকি কারা কারা আছে দুই হাত তুলে আল্লাহকে দেখান লিল্লাহ হে তাকবীর সুবহানাল্লাহ আল কোরআনের আলো তাই সুবহানাল্লাহ আমার নেতা তোমার নেতা লেল্লা মুস্তফা লিল্লাহ কষ্ট হচ্ছে আপনাদের আলস্য নাকি চলবে চলবে আমার মুসলমান ভাইনা যুবকেনা বাদশার দরবার স্পষ্ট ভাষায় কথা বলছে মানুষের পায়ে আমরা সেজদা দিব না যদি প্রয়োজন হয় দেশ ছেড়ে চলে যাব তোমার দেশে থাকবো না এরপরেও আমরা কোনো মানুষের পায়ে সেজ দিব না কারণ আমরা ইমান এনেছি কার উপরে আরও জোরে বলেন কার উপরে আমার মুসলমান ভাইরা বাদশা বলতেছেন সাত দিন সময় দিলাম সাত দিন পরে আবার তোমাদের আনা হবে আমার দরবারে তোমরা যদি আমার দাও তোমাদেরকে ফাঁসির মঞ্চে ঝোলায় হত্যা করা হবে যুবকরা বলতেছে আমরা মুসলমান জাতি মঞ্চ তো দেখে আমরা ভয় করি না ঠিক কিনা বলেন আরো জোরে বলেন আমার মুসলমান ভাই না যুবকগুলো বাচ্চার দরবার থেকে বাড়ির দিকে আসছে বাড়িতে না যাইতে এক জায়গায় বসে সিদ্ধান্ত করতেছে কি করা যায় আমরা তো সাত দিন পরে আবার যদি তার দরবারে যাই সেজদা দিতে হবে আমরা জীবন দিব তবুও সেজদা দিব না অতএব কি করা যায় প্রয়োজন হলে আমরা দেশ ছেড়ে চলে যাবো অন্য কোথাও আমরা চলে যাই সন্ধ্যা যখন সন্ধ্যা সন্ধ্যাবেলায় তারা রওনা হয়েছে ডাকিয়ানুসের মহল্লা ছেড়ে অন্য কোথাও চলে যাবে যুবকেরা সারা রাত হেঁটেছে হাঁটতে হাঁটতে বেলায়। যখন সূর্য উদিত হবে এমন সময় তারা ক্লান্ত হয়ে পড়েছে ডাক দিয়া বলছে বার যে আমাদেরকে ধরে ফেলবে ফাঁসির মঞ্চে ঝোলায়া দিবে আল্লাহর একজন বান্দা ডাক দিয়া বলছেন চিন্তা করো না ভয় করো না টেনশন করো না ওই যে সামনে গহা দেখা যায় ওই গহার মধ্যে আমরা আশ্রয় নিব আমার মুসলমান ভাই আমার বন্ধুগণ ওই যুবকগুলো গহার মদ্যাশ্রয় নিয়েছে ক্লান্ত শরীর গুহার আশ্রয় নিয়ে তারা আল্লাহ আলা মিনের কাছে দোয়া করছে মন করে আল্লাহ পাক কোরআনে নোট করে দিলেন ঈদ আওয়াল ফিতিয়ে তু ইলাল কাহফি ফাকালু রব্বানা আতিনা মিল্লাদুন লাদুনকা রাহমাতা ওয়া হাইয়ি মিন আমরিনা রশাদা ডাক তোমার উপরে যাতে আমরা অটল থাকতে পারি আমাদেরকে তুমি সাহায্য করো আমরা ক্লান্ত গহার মধ্যে আশ্রয় নিয়েছি তুমি আমাদেরকে সাহায্য করো আমরা যদি ইমানের প্রতি অচল থাকতে পারি আল্লাহ ডাক দিয়ে বলছেন ফেদ রাব না আল্লাহ আ দা নিহিম ফিল ক্যার হ্যাপি সিনি না কোন ইমান বিপদে পড়বে আল্লাহ সাহায্য করবে না এই নীতি আমার আল্লাহর নয় কথা বলেন আরও যারা বলেন ঠিক কেরা ইমানদার যখন বিপদে পড়বে আল্লাহ বলে আমি তাদের সাহায্য করা আমার জন্য আজিব হয়ে যায় ঠিক কিনা বলেন অনেক বলতে পারে হজর এই দেশের কত আলেনদেরকে তো বন্দী করলো তাদেরকে তো আল্লাহ সাহায্য করলো না আবার আল্লাহবাদ বলছেন না হাসিবান্না সো আইত রাখো আইয়া কুনু আমান্না আহুমলা ইফতনু আল্লাহ বলছে ইমান ইমানের ঘোষণা যারা দিয়েছে আমি আল্লাহ রব্বুল আল আমি তাদের কিমানের পরীক্ষা নিব সুমান আল্লাহ কয় না এর জন্য তো আমার দেশের ইমানদারেরা কত ইমানদারেরা ফাঁসির মঞ্চে চলে গিয়েছে ফাঁসির মঞ্চে যাওয়ার পরে বলা হলো প্রাণ ভিক্ষা চাও তোমাদেরকে মাফ করে দেওয়া হবে তারা ডাক দিয়ে বলতেছে প্রাণ দেওয়ার মালিক আমার আল্লাহ নেওয়ার মালিক জোরে বলেন অতএব দুনিয়ার মানুষের কাছে প্রাণ ভিক্ষা চাওয়ার প্রশ্নই আসে না ঠিক কিনা বলেন আর কেন ভিক্ষা চাব আমরা তো কোনো অপরাধই করি নাই হাসতে হাসতে বিজয়ের মুসকি হাসি দেখায় দেখায়া ফাঁসির মঞ্চে ঝুলে গেছে দুনিয়ার থেকে বিদায় হয়ে গিয়েছেন শুধু বিদায় হয় নাই সঙ্গে সঙ্গে জান্নাতের সবুজ পাখি হয়ে গেছে ঠিক কিনা বলেন আরে আমার ওস্তাদ কোরানের পাখি আল্লামা সাইদিকে কত ফার দেওয়া হলো ফ্ল্যাট দেব ঢাকাতে অসংক সম্পদ দেব এরপরেও ইসলামী আন্দোলন ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও মুসলমান ইমানদার কখনো ইসলামী আন্দোলন ছাড়তে পারে না কোন মুসলমান ইসলামী আন্দোলনের বিরুদ্ধে কথা জোরে বলেন কারণ ইসলামী আন্দোলন যারা করে তারা ব্যক্তিগত কোন আন্দোলন করে না তারা আল্লাহর কুরআনের আন্দোলন করে ঠিক কিনা বলে আর যারা তাদের বিরুদ্ধে কথা বলে তাদের জন্মের ভেজাল থাকতে পারে কথা কয় না আমার রাসুল দাবাদ দিত ইসলামী আন্দোলন করতো ঠিক কিনা বলেন বাধা দিত কে ওয়ালিদ ইবনে মুগিরা সন্তান এরকম মানুষ আছে না নাই আমার মুসলমান ভাইরা এজন্য জানতে চায় আপনারা কি কোরআনকে ভালোবাসেন কোরআনকে মোহাম্মত করেন ইসলামকে ভালোবাসেন দিনকে ভালোবাসেন মসজিদকে ভালোবাসেন নবীকে ভালোবাসেন ইমামদেরকে ভালোবাসেন আলেমদেরকে ভালোবাসেন আমার প্রিয় মুসলমান ভাইরা আমি আলোচনা শেষ করবো বড় আলোচনা তার আগে আপনাদের কাছে জানতে চাই বলেন তাল্লার কোরআনে পাড়া আছে কয়টা কেউ কেউ না বলে নব্বই পাড়া আছে না নাই তার মানে কেউ কেউ বলে নব্বই পাড়া তিরিশ পাড়া হলো জাহিরি আর বাকি সব বাতে আছে না নাই আমার মুসলমান ভাইরা আমি বাতেনি কোরআন চায় না আমি শুধু জাহিরি কোরআন চাই ঠিক কেনা বলেন এখানে কি তিরিশ জন মানুষ আছে নাকি কথা বলেন আছে তিরিশ জন আজকে প্রমাণ হবে কারা কোরআন ভালোবাসে আর আল্লাহর ঘরকে ভালোবাসে আমার মুসলমান ভাইয়েরা ওই যে আমেরিকার জমিনে সব পড়ে গেল আল্লাহর ঘর মসজিদ পড়ে নাই তার মানে বোঝা গেল ক্যামতের ময়দানে এই মসজিদের মধ্যে কিছু সংখ্যক মুসল্লিদেরকে ঢুকায় দেওয়া হবে ওই মসজিদ সহকারে ওই সমস্ত মুসল্লির আল্লাহর জান্নাতে চলে যাবে ঠিক কিনা বলেন আমার মুসলমান ভাইরা তাহলে কোরআন আছে তিরিশ পারা ঠিক কিনা বলেন আয়াত আছে কয়টা ছয় হাজার ছয়শ ছেষট্টিটা মতান্তর আছে আল্লা রব্বুল আলামিনের জান্নাতের তালাও আছে ছয় হাজার ছয়শ ছেষট্টি তালা ঠিক কিনা বলেন হাফেজে কোরআন যারা তারা কোরআনুল ক্যারিমের একটা করে এক পড়বে এক একতলা করে আল্লাহর জান্নাতে উঠে যাবে আমার প্রিয় মুসলমান ভাইরা আমি জানতে চাই আর দেখতে চাই তারা আজকে আল্লাহর ঘরকে ভালোবাসে আল্লাহর কোরআনকে ভালোবাসে এই কোরআনের মধ্যে পাড়া আছে তিরিশটা আমি মাত্র তিরিশ জন ভাই চাই আর অধিক দিয়া ওই যে যুবকদের ঘটনাটা আমি পরিপূর্ণ শেষ করবো ইনশাল্লাহ যদি সময় পাই তিরিশ জন ভাই সর্বপ্রথম একজন ভাই চাইবো যারা তিরিশ পাড়া কোরআনের জন্য মাত্র পাঁচটা হাজার করে টাকা আল্লাহর ঘর মসজিদে নগদ তো বাকি তিরিশ পাড়া কোরআন কভার করতেই হবে ঠিক কেনা বলেন সর্বপ্রথম কে আছেন আল্লাহর কোরআনের এক নম্বর পারার জন্য কোরআনকে মহাব্বত করে মসজিদকে ভালোবেসে সর্বপ্রথম একজন ভাই দেখতে চাই হজুর কোরআন ভালোবাসি কালকে আমতের ময়দানে মসজিদের মধ্যে জান্নাতে থাকতে চাই এক নম্বর পারার জন্য পাঁচটা হাজার টাকা কে দিবেন